আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরয়ী তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং দোয়া। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি, একটা ছোট্ট একটা ভিডিও আকারে আসলে এই বিষয়টা আপনাদেরকে জানানো দরকার। সম্প্রতি একটি মেসেজ আমার কাছে এসেছে। মেসেজটি হচ্ছে, একজন বোন আমাকে একটি লেখা পাঠিয়েছেন তার মায়ের তার মেয়ের বিষয়। হুজুর, আমি উত্তরা বাড্ডা থেকে বলছি। আমার মেয়ের বয়স আঠাইশ বছর। সে এখনও বিয়ে করতে রাজি হয় না, কাউকেই তার পছন্দ হয় না। সে একটি চাকরি করে এবং প্রতিদিন সন্ধ্যা ছয়টার পর ছুটি পায়। মাঝে মাঝে রাত বারোটা পর্যন্ত বাইরে থাকতো, কিন্তু এখন প্রায় প্রতিদিনই সে দেরি করে বাসায় ফেরে। সে কাউকেই মানে না, বলে আমি যেমন আছি তেমনই থাকবো, আমার বাসায় ভালো লাগে না। সে কোথায় যায়, কার সঙ্গে থাকে তা কিছুই জানায় না। সবার সঙ্গে ভালো ব্যবহার করে, শুধু আমার সাথেই খিটখিটে ব্যবহার করে, কথা বলতে চায় না। আমি কখনো মেয়েকে জোর করে বিয়ের কথা বলিনি বা চাপও দেই না। তবে প্রায় দুই মাস আগে তার পানির বোতলে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। রাত বারোটার সময় বোতলের পানি স্বাভাবিক ছিল, কিন্তু সকালে দেখি পানির রংটা লাল হয়ে গেছে এবং বোতলের পাশে কিছু আঠালো জিনিস লেগেছিল। আমি হাতে স্পষ্ট করলে সেটা আঠার মতো লাগে। এরকম ঘটনা চার পাঁচ মাস পর পর আরও দুইবার ঘটেছে। এখন মেয়ে নিজেই মাঝে মাঝে আমাকে ডেকে বলে, মা দেখো তো আমার পানির এমন কালার কেন হচ্ছে। এই ঘটনা শুধু তার ব্যক্তিগত যে কাচের বোতলটা রয়েছে সেটাতেই এই ঘটনাটা ঘটে। একদিন হঠাৎ বলে, মা আমার পেটে চাকার মতো কিছু ঘোরে ঘোরে লাগে। আমার নাম, আচ্ছা যাই হোক, হুজুর আমি জানতে চাই এই পানি এরকম হয়ে যাওয়ার কারণ কি হতে পারে, আর আমার মেয়ে কোথায় যায়, কার সঙ্গে থাকে, কেন এরকম ব্যবহার করে? আপনি যদি কোনো একটা দিক নির্দেশনা দিন বা সাহায্য করতে পারেন, বিষয়টা একটু কৃতজ্ঞ থাকবো। যাই হোক, এই বিষয়টা আসলে আমি ভিডিও আকারে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, প্রধানত কারণ হচ্ছে দেখেন, বর্তমান সমাজটা আসলে একটা ফিতনা ফাসাদের একটা সময়। আমাদের ছেলে মেয়ে যারা রয়েছেন, যাদের প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে বা যারা এখন বড় হয়ে গিয়েছেন, দেখা যাচ্ছে যে বাইরে সময় আড্ডা সময় পার করার মতো বন্ধুবান্ধব প্রয়োজন পড়ে। এই বন্ধুবান্ধবের মধ্য থেকে দেখা যাচ্ছে যে অনেক সময় ঘটনা ঘটে যাচ্ছে। বর্তমান সমাজে অনেক সময় দেখা যাচ্ছে অনেক ঘটনা ঘটেই যাচ্ছে। কেউ প্রকাশ্যে এই বিষয়টা আসছে, কেউ গোপনে আসছে। ব্ল্যাকমেইল বা বিভিন্ন ধরনের সমস্যাগুলো এখন সম্প্রতি প্রায়ই হচ্ছে। তো এই ঘটনার যে মূল বিষয়টা আপনাদেরকে শুনে শোনানো হলো, এই ঘটনার যে মূল যে হাজিরাগুলো আমরা যে জানতে পারলাম সেটা হচ্ছে যে এই যে মেয়েটা রাত রাত করে ফিরে, তার অসংখ্য ছেলে বন্ধু রয়েছে এবং ছেলে বন্ধুদের মধ্যে একজন বন্ধু রয়েছে যে কিনা অন্য ধর্মের।
আমি নির্দিষ্ট করে কোনো ধর্মের নাম বলতে চাচ্ছি না, সে অন্য একটা ধর্মের মানুষ এবং যে খারাপ হয় সে যে কোনো ধর্মেরই হইতে পারে, তার কোনো ধর্ম হয় না, এটা আমি পূর্ব থেকে বলে থাকি কথাটা। আমাদের মুসলমান ধর্মের মধ্যেও খারাপ রয়েছে। তো এই ধর্মের মানুষটা সে ভালো করেই জানে যে আমাদের মুসলিম ধর্মের রীতিনীতি অনুযায়ী অন্য ধর্মের সাথে তাদের বিবাহ হয় না। হ্যাঁ, তো সে নিয়ত থেকে সে একটা জিদ করে যে আমার সাথে যেহেতু তার বিয়ে হবে না, তার সাথে এই মেয়ের সাথে কারো যেন বিয়েটা না হয়। এই জন্য বিয়ে আটকানোর মতো একটা গুরুতর একটা তদবির, ভয়ানক একটা তদবির, ভয়ানক একটা জাদু, ব্ল্যাক ম্যাজিক তিনি করে থাকেন। এবং পাশাপাশি তার পেটে যে সমস্যাটা হচ্ছে এটা মূলত ব্ল্যাক ম্যাজিকের কারণেই হচ্ছে। তবে তার যে চিন্তাধারা এটা খুবই ভয়ানক একটা চিন্তাধারা, কারণ সে জানে যে তার সাথে কখনো তার বিয়েটা হবে না, কিন্তু সে এটাকে জানা সত্ত্বেও সে তার রীতি অনুযায়ী তার সাথে সংসার করবে এবং তার সাথে যে তার মনের বাসনা, কাম বাসনা যেটাই বলেন, এই কাজের জন্য মূলত সে এই কাজগুলো করছে এবং প্রতিনিয়তই তার সাথে তার দেখা হচ্ছে এবং তার সাথে তার কথাবার্তা বলছে। অথচ এই মেয়ে জানেই না যে তার বন্ধুদের মধ্যে একজন শত্রু রয়েছে। তো আমি আসলে এটা একটা মেসেজ হিসাবে আমি এই ভিডিওটা তৈরি করলাম এই কারণেই যে আমাদের সমাজে আমার কাছে এমনও ঘটনা ঘটে যে একটা সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক তৈরি হওয়ার পরে দেখা যাচ্ছে যে ব্ল্যাক ম্যাজিক করে, ব্ল্যাক ম্যাজিক করার পরে অনৈতিক যে সমস্ত কাজগুলো করে এগুলো ডকুমেন্টারি রাখে, রাখার পর এটাকে পরবর্তীতে ব্ল্যাকমেইল করা শুরু করে। একজন মেয়ের মা যখন নাকি এসে আমাদেরকে বলে এই সমস্ত ঘটনা, তখন আমরা বলি যে আপনার তো এগুলো তো আইনি বিষয়, আইনি প্রক্রিয়ার বিষয়, এগুলো আপনি আইনিভাবে এগুলো মোকাবেলা করেন। তখন তারা একটা উত্তর দেয় যে দেখেন এটা এমন একটা সেন্সিটিভ বিষয় যে এগুলো নিয়ে আমরা সমাজে এগুলো তুলে ধরতে চাই না। আইনি বিষয়ে আগানোটা এক ধরনের মানুষ মনে করে একটা ভেজাল মনে করা হয়, বা এটাকে একটা অন্যরকমভাবে তারা দেখে যে এটা মানুষ জানাজানি হবে, মামলার একটা প্রক্রিয়ার বিষয়, টাকা পয়সার বিষয় এবং নানান ঝামেলা মনে করা হয় এই আইনিভাবে কাজগুলো করাটা। তো যার কারণে দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক মানুষ আমাদের কাছে আছে, আসে এই কারণে যে তদবিরের মাধ্যমে বা কোনো একটা কিছুর মাধ্যমে এটার কোনো সলিউশন করা যায় কিনা। তো আমি আসলে ওইদিকে আলোচনা করতে চাচ্ছি না, আমি মূল যে বিষয়টা সেটা বলতে চাচ্ছি যে আমাদের সমাজে যে সমস্ত মেয়েরা বাইরে ঘোরাফেরা করেন, আপনারা অবশ্যই জানেন যে আপনাকে ভোগ করার জন্য আপনার বন্ধুদের মধ্যে অনেকে উৎপেতে আছে এবং তাদের একটা মুখোশ রয়েছে, একটা রূপ রয়েছে, যে রূপের মাধ্যমে অবশ্যই আপনি এটা বুঝতে পারেন বা অনেক সময় আপনি এটা বুঝতে পারেন না, অথবা তার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আপনি তার ভালো বন্ধু মনে করছেন, কিন্তু আপনি যদি তাকে বিলিয়ে দেন সে আপনাকে নিতে বিন্দু পরিমাণও কোনো ই করবে না। তো আপনি এটা ভালোভাবেই জানেন। তো আশা করি আপনি আপনার বন্ধু বান্ধব থেকে অবশ্যই সতর্ক থাকবেন। এমন বন্ধু যারা ব্ল্যাক ম্যাজিক করে থাকে তাদের থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকার চেষ্টা করবেন। এটা শুধু ব্ল্যাক ম্যাজিকই নয়, একটা মানুষের জীবন নষ্ট করে দেওয়ার মতো একটা বড় বড় সিদ্ধান্ত, এবং তার স্বার্থের জন্য সে আপনার কত বড় ধরনের ক্ষতি করতে পারে সেটা আপনার কল্পনার বাইরে। তো কাজে আমি বলবো যে বন্ধু বান্ধব ঠিক আছে, এই সমাজে যারা বন্ধু বান্ধব রাখে, কিন্তু এমন বন্ধু না হওয়া চাই যাদের ভিতরে বাহি ভিতরে একরকম বাহিরে আর একরকম, বা বাইরে একরকম ভিতরে আর একরকম, যেভাবেই বলেন, এরকমটা যেন না হয়। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই ধরনের ফিতনা ফাসাদ থেকে সকলকে হেফাজত রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।